হ্যাঁ, আমি আসছি, সমস্যা নেই, চলে আইছি, চলে আইছি, সমস্যা নেই। এই তো প্রায় পৌঁছাই গেছি, তুমি চলে রাখো, আমি এই মাঠে যাবো, মোবাইলটা বুঝে নি। আমার সে লাঠি এনে দেখছি জুয়াইল কই? এই আমার সে জুয়াইল দেখি আমার লাঠি এখানে জুয়াইল কনে? হ্যাঁ, জুয়াইল কেন? জুয়াইল দেখেছো আমার? আমার সে জুয়াইলটা খুঁজে পারলাম না। আসলে বিটি মানুষের কলাম জুয়াইলটা ঠিক করে রাখছি, সে বিটি মানুষ জুয়াইল নে কনে ঠিক আছে, জুয়ালি জানে সকাল থেকে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যাচ্ছে। দাদা তুমি দেখেছো আমার জুয়াইল?
না গো দাদা, তোমার জোয়াল আমি দেখিনি। মাথায় কি স্ক্রু ঢিলা আছে না?
শালা, সারাদিন জুয়াইল খুঁজে পেলাম না রে, সারাদিন রাতে আমি জুয়াইল খুঁজে পেলাম না। কনে থুইছি সে জুয়াইল। জোগাড় করে দিবি, শালার বিটি মানে মনে হয় পাড়িয়ে গেলে। এই দাদা, আমার জুয়াইল দেখেছ তোমরা?
না, আমরা তো জুয়াইল টুয়াইল কোনো নাই দেখিনি গো দাদা।
পাড়ায় পাড়ায় ডিউটি করে বেড়ায় শালার বিটি মানুষ, শালা জুয়ালির জন্য আমার লোকজন সব বসে রয়েছে, জুয়ালি পেলাম না।
মাথার কি তার একখান কি ঠিক আছে নাকি? বুঝলাম না।
তাই মনে হয় তারই কাটা।
আমার নামে কি সুনাম গেল না কুনাম গেল এরা? ছেলে পেলে যে কুনাম গাই, এই লাঠি দেখিস না, আজকে বাড়িওয়ালার যেরম সাটাইছে এরম ছেলে পেলে সাটাই ছেড়ে দেওয়া। ছেলে পেলের বেশি আসপাত দাঁড়িয়ে গেছে। আমার সে মনির মার খুঁজে বেড়ানো গো বাড়িওয়ালারা, আমার মনির মার দেখেছো? আমার সে জুয়াইল হারাই গেছে।
এত চিল্লায় কনে যাচ্ছে?
আর বাবু কই না, তোমার সে বৌমার আমি খুঁজে পাচ্ছি না আমার এই জুয়ালের জন্য। জুয়াল খুঁজতে খুঁজতে মাঠে রয়েছে জোর নিয়ে গিয়েছে সেই নাঙল আর গরু। আমি সেই 10টাইতে বন্ধ এখনো জুয়াল মাঠে গেলে তোমার মেরে হেলে দেবে। তা তোমার বৌমার দেখেছো গো?
তা মামা জুয়াল খুঁজে পাচ্ছে না, তোমার এই হাতের এটা কি?
না গো।
এটা কি?
আর বাবা, সারাটা দিন তোমার বৌমার খুঁজতে খুঁজতে আমার মাথার তার কেটে গেছে, এই জুয়াইল খুঁজতে আমি হয়রান। সারাটা দিন এই জুয়ালি জনে বাবু খুঁজতে খুঁজতে তোমার মামি সে খুঁজে সারাদিনই পাইনি, আর তুমি কাছে আমার ঘাড়ে জুয়া না গো বসে নি কটা দিন আমার সে সারাদিন আমি কি করলাম, কি হইলো, এই 10টাতে আমি খোঁজা শুরু করেছি, তোমার মামুরও পাইনি মামিরও পাইনি, আমি সে জুয়ালির কথা, জুয়াইল আমার ঘাড়ে। কও বাবু, এ কি করতেছ করে এখন?